এই পাশে গোস্ত বাজার আর এই পাশে মাছ বাজার। মাছ বাজারে একদম মোক্ষম সময়, সকাল এখন দশটা বাজে। এখানে প্রবেশদ্বারে যথেষ্ট জায়গা সংকীর্ণ, তার মধ্যে একটা মোটর বাইক এখানে পার্কিং করে না, কিন্তু তারপরে সে পার্কিং করেছে। বাইকটার এখানে একটা লোগো দেওয়া রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যেটা পাঁচ তারিখের পরে এই স্টিকারগুলো ব্যবহার করা একদম উঠে গিয়েছিল। সেরকম একটা গাড়ি কিন্তু এখানে রেখে গেছে, নিষেধ করার পরেও গাড়িটা এখানে রেখে গেছে। সুযোগের সদ্ব্যবহার এ থেকে বিরত থাকবো। এই যে এমনিতে এখানে মানুষজনের চলাফেরা যথেষ্ট কষ্টদায়ক, তার মধ্যে গাড়িটায় যথেষ্ট বিঘ্ন ঘটিয়েছে। আমরা এমন সুযোগের সদ্ব্যবহার থেকে বিরত থাকবো। প্রিয় দর্শক, চলুন বাজারে কি কি মাছ আছে সেগুলো দেখার চেষ্টা করছি, দর দাম কত যাচ্ছে। বাহ, পোয়া মাছের বিক্রি হচ্ছে খুব ভালোই। এই যে আমাদের হোসেন শরীফ চাচা যথেষ্ট ইমানদার এবং সততার সঙ্গে ব্যবসা পরিচালনা করে আসছে দীর্ঘদিন। বাজারে হরহামেশাই পাঙ্গাস বিক্রি হচ্ছে সব সময়, পাঙ্গাস যেন অবিচ্ছেদ্য অংশ। এছাড়াও সামুদ্রিক মাছও উঠেছে, নদীর মাছও উঠেছে। তো বিশেষ করে আজকে নদীর মাছের করার থেকে শুরু করি। আপনারা অনেকেই বড় বড় মাছ দেখতে পছন্দ করেন এবং ইলিশের খোঁজ খবর নেন। আমাদের আহ বিষখালী নদীর সুস্বাদু মাছ খেতে অসাধারণ। কি কি আছে আজকে? গুলশা, এই যে হ্যাঁ বড়শি, বড়শি গুলশা কত কেজি?
বর্ষির মাছ, বর্ষির মাছ, হ্যাঁ বর্ষি কেজি ছয়শো, চিংড়ি মাছের কেজি সাড়ে আটশো।
ছয়শো, সাড়ে আটশো। চিংড়ি মাছ জেলি ছাড়া
জেলি ছাড়া এইভাবে কোনো সাতক্ষীরার জেলির মাছ বরগুনার আসবে না।
আসবে না।
হ্যাঁ, আরবদারেরা মানা করে দিচ্ছে।
Sure sure.
Sure sure.
আচ্ছা আমরা হ্যাঁ,
মাছ, কোরাল মাছের কেজি সাড়ে আটশো, তোমার কেজি সাড়ে তিনশো।
আর পোমা সাড়ে তিনশো। বাহ, ধন্যবাদ। প্রিয় দর্শক, বরগুনায় যে আসলে নদীর মাছের পাশাপাশি জেলি দেওয়া চিংড়ি মাছ প্রবেশ করে কিনা সে ব্যাপারে প্রশাসনের যথেষ্ট নজরদারি রাখা উচিত। বাহ, এখানে পোমা মাছ আছে, জাবা আছে, তাইরে আছে।
এক কালে এই যে
কত ডাড়ি?
তুলোর ডাড়ি সাড়ে পাঁচশো ভাইয়া, এই ঝুড়িতে আছে যে সাতশো টাকা কেজি।
আর এই যে ঝুড়িতে যা আছে সাতশো। এই জাবা কত?
জামা ভাইয়া সাড়ে সাতশো টাকা,
সাড়ে সাতশো। পোমা কত?
তোমার আড়াইশো মাত্র।
আড়াইশো। এটা কি নদীর নাকি? নদী।
হ্যাঁ ভাইয়া,
কত
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি ভাইয়া।
আছে? কতটুকু?
এটা আছে পাঁচ কেজি দুইশো।
পাঁচ কেজি দুইশো ওজনের একটা নদীর রুই রয়েছে। বাহ, দারুণ। এই কট্টি বোমা কত?
এটা ভাইয়া হইলে আপনার অরিজিনাল মরমা, এটার দাম হইলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই কোরাল মাছটা তো এখনো জীবিত।
হ্যাঁ, জীবিত নদীর এক নম্বর।
হ্যাঁ, কত কেজি?
এটা নয়শো টাকা কেজি।
বাহ, অসাধারণ। এটা কিন্তু একদম জীবিত নদীর কোরাল। তাইরে আছে, তাইরে কত?
আটশো পঞ্চাশ।
চিংড়ি মাছ কত?
সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। কাতল কত? কত কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ না সাতশো পঞ্চাশ?
সাতশো পঞ্চাশ।
Discount discount discount. হ্যাঁ, তাহলে এই দামে বিক্রি করবা কাতল সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
মেয়েদি দাম বলে দিচ্ছে, কমাইতে পারে না আর। হ্যাঁ, এই দামে বিক্রি করো। আর এই গুলশা সাতশো পঞ্চাশ, আর এইটা চারশো।
সাতশো পঞ্চাশ।
বাহ, ঠিক আছে। এখানে তো ইদ্রিস শরীফের চিংড়ি মাছ আর বোয়াল, পাঙ্গাস, পোড়াস, আরে অনেকগুলো মাছ আছে আজকে, বড় বড় মাছ আছে। চিংড়ি মাছ কত আজকে? বলো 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 কত?
চিংড়ি বারোশো,
বারোশো। এইটা তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, বোয়াল সাড়ে আটশো,
এই বোয়াল সাড়ে আটশো। কোরাল কত?
কোরাল এগারোশো, পাঙ্গাস আটশো, ইলিশ একদম কম পঁচিশশো।
পাঙ্গাস, ইলিশ বাহ, পঁচিশশো টাকা ইলিশের কেজি।
হ্যাঁ,
তা আবার ওইটা কি সাইজের?
এটার নয়শো সাড়ে নয়শো গ্রাম।
নয়শো সাড়ে নয়শো গ্রামের ইলিশ পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আর এই মাছগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
না বিক্রি হয় না।
বিক্রি হয় নাই। নদীর বোয়াল, প্রিয় দর্শক আপনারা যারা ঢাকা থেকে দেখছেন তারা হাওরের বোয়াল খান, নিশ্চয়ই হাওরের মাছগুলো খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছেন। নদীর মাছের যে স্বাদ সেটা না খেলে বুঝতে পারবেন না। বরিশাল অঞ্চলের মানুষগুলো জানে যে নদীর মাছের স্বাদটা কেমন। আরে জীবিত তো, আরে জীবিত, অসাধারণ।
হ্যাঁ,
নিশ্চয়ই বড়শি নাকি করার ব্যাট জালের, বা ওই পাঙ্গাসও জীবিত।
না এটা বেরদালের, আমাদের এই নদী। হ্যাঁ, পাঙ্গাস।
হ্যাঁ দেখছেন, সব জীবিত জীবিত মাছ বরগুনায় পাবেন, সুস্বাদু মাছ।